চাঁদাবাজি বন্ধ করা আমার দায়িত্ব, আমার হাতে আছে, কোর্টেরটা আমার হাতে নেই। আপনারা যারা চাঁদাবাজি করে এই লিস্টটা আপনারা একজন দায়িত্ব নিয়ে আমার কাছে নিয়ে আসেন যে স্যার এই স্যার বলা দরকার না, আপনি বলেন ভাই বলে বলেন, ভাই এই জায়গায় এই লোক চাঁদাবাজি করতেছে, ওটাকে আমি আটকে দিচ্ছি। কোনো চাঁদাবাজি হবে না, কোনো চাঁদাবাজি হবে না। শ্রমিকের কষ্টার্জিত অর্থ থেকে আপনি খাবেন, এইটা হবে না। আর আমার পুলিশ যদি এই ধরনের কাজে চাঁদাবাজি বা এই ভাগ খায়, ওটা আমি জবাই দেবো, একদম জবাই দেবো, স্টেট।
ধন্যবাদ স্যার।
আমার কাছে নিয়ে আসেন খালি, আমার কাছে খালি নিয়ে আসেন। যদি অ্যাকশন না পান আমাকে বললেন, আমি চলে যাবো, আমি চাকরি করবো না, আমি কমিশনার থাকতে চাই। আর ওসি সাহেব তালবাহানা করে মামলা নিবে না, এটা I don't accept. এই হুকুম দেওয়া আছে। মামলা যদি মামলাযোগ্য যদি কোনো ঘটনা হয়ে থাকে আর সেই মামলা যদি ওসি না নাই, আমার নোটিশে আনেন, ওসিকে সাসপেন্ড করতে। ভালো না, ওরাও ভালো না, মাস্তানরাও ভালো না। তা আমি কি এগুলো জানি না? আমি তো আপনাদের একজন, ঠিক আছে, আমি জানি, কিন্তু আপনারা আমার কাছে নির্দিষ্ট নিয়ে আসেন যে এই লোকগুলো করতেছে, আমার লোক যদি জড়িত হয় আর কোনো রক্ষা নেই, এটা আমার হাতে আছে। আর আমি চাঁদাবাজি বন্ধ করতে চাই, আপনারা নিয়ে আসেন, আমি চাঁদাবাজি বন্ধ করতে চাই। গরিবের টাকা সারাদিন হকারি করে ভ্যানের উপরে কাপড় বেচে তিনশো টাকা ইনকাম করে, আর ওখান থেকে আপনাকে আমার একশো টাকা দিয়ে চলে যেতে হবে, এটা তো খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। সো এগুলো আমার নোটিশে আনে।